আসসালামু আলাইকুম। আমরা সবসময় আপনাদের বেশিরভাগ সময় সামনেকার দৃশ্য দেখিয়ে থাকি। পিছনে যে আমাদের এত বড় একটা সার্ভিস সেন্টার আছে, এখানে যে কত কার্যক্রম চলে, কত কিছু হয় সেটা আপনাদের খুব কমই শেয়ার করা হয়। আজকে ভাবলাম আপনাদের কাছে আমরা আমাদের পিছনের দৃশ্যটা দেখাই, কাস্টমারদের সাথে কথা বলি, জানি তাদের মতামত, তাদের অভিজ্ঞতা আমাদের সম্পর্কে, আমাদের ইয়ামাহার সম্পর্কে, বাইকের সম্পর্কে। তো প্রথমে যে ভাইয়ের সাথে কথা বলবো, ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
আমার নাম রাসেল। বলো।
ভাই এই ফেজার গাড়িটা আপনি দীর্ঘ কত বছর ধরে ব্যবহার করছেন?
6 বছর,
6 বছর ধরে। কত হাজার কিলো চড়ছেন আনুমানিক?
প্রায় 70।
আপনি স্যাটিসফাইড ভাই?
অবশ্যই।
অবশ্যই। ভাই আপনি যদি একটু ভালো দিক, খারাপ দিক বা আপনার এক্সট্রা কোনো কিছু চাওয়ার ছিল কিনা ইয়ামাহার কাছ থেকে যদি একটু বলতেন।
না, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, আমি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। ভাই এর আগেও আপনি সার্ভিস নিয়েছেন আমাদের কাছে, আজও এসেছেন। আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পেরে আপনার কেমন লাগে বা আমরা কতটুকু স্যাটিসফাই করতে পারি আপনাদের?
না, ঠিক আছে, আপনার ভালোই স্যাটিসফাই করতে পারেন এবং ভালো সার্ভিসিং দেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের আরও একটা কাস্টমার আছে, ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের এক্সপিরিয়েন্সটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
নমস্কার,
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম সজীব।
সজীব ভাই, আপনি FZS version 2 এই গাড়িটা ব্যবহার করছেন, দীর্ঘ কতদিন ধরে ব্যবহার করছেন এবং কত কিলো ব্যবহার করছেন?
এটা আমি 3 বছর ধরে ব্যবহার করছি। এটা প্রায় 40,000 কিলো রান করছে।
প্রায় 40,000। লং রাইড করা হয় কিনা?
আমার মোটামুটি 40,000-এর ভিতরে 20,000 লং রাইডই আছে।
লং রাইড করা হয়।
জি।
ভাই আপনার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করতেন, বাইকটা আপনাকে স্যাটিসফাইড করতে পারছে কিনা এবং আমাদের শোরুম বা ইয়ামাহা আপনাকে স্যাটিসফাইড করতে পারছে?
জি, আমি পুরোপুরি স্যাটিসফাইড। এই বাইকটা খুবই রিলায়েবল একটা বাইক এবং আমি যখন লং ট্যুরে গেছি এবং এটা মানে খুবই মানে রিলায়েবলভাবে আমি রাইড করতে পারছি।
খুবই ক্লিয়ার,
এটাতে কখনো আমাকে রাস্তার ভিতরে কোনো মানে ঝামেলা ভিতরে আমাকে ফেলেনি এখন পর্যন্ত।
ঝামেলা পোহাতে হয়নি না। আর ইয়ামাহার যে কমিটমেন্ট সেটার সাথে আপনাদের আমরা যে সার্ভিস দিই আমরা, সেটার ঠিকঠাক মিল বা সব ঠিক আছে কিনা?
হ্যাঁ, এটা 9 out of 10।
Out of 10। ধন্যবাদ ভাই। আশা করি আপনারা যে কোনো সমস্যায় আমাদের কাছে আসবেন, ইয়ামাহাতে থাকবেন এবং আপনি হচ্ছে আপনার যে বন্ধু সার্কেল আছে বা যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন ইয়ামাহা নেওয়ার জন্য বা ইয়ামাহাতে আসার জন্য।
জি জি, অবশ্যই অবশ্যই। হুম হুম, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
মানে আমি যেটা ফেস করছি বাইকটা কিনে, আমি খুবই মানে মানে যেটার জন্য কিনছি, স্মুথ রাইডিং এর জন্য কিংবা একটা কমফোর্ট রাইডিং এর জন্য, এটা পুরোপুরি এটাতে আছে। মানে এটা
আচ্ছা ভাই, একটা জিনিস আপনার সাথে জানবো, আমি ক্যামেরার পিছন থেকেই বলছি আর কি, সেটা হচ্ছে ইয়ামাহা FZS version 2 বাইকটা যে ইউজ করতেছেন, এ তো অনেক লং রাইড দিয়েছেন, এতে কোনো সমস্যা ফেস করেছেন কিনা?
আচ্ছা। আচ্ছা, জি জি। না, আমি কোনো সমস্যা ফেস করি না। আমি মোটামুটি মূলত জেন্টেল রাইড করি, লং রাইড হোক শর্ট রাইড হোক, আমি জেন্টেল রাইড করি, কোনো টানাটানির ভিতরে থাকি না।
আচ্ছা,
এজন্য আমি এটা পুরোপুরি সন্তুষ্ট এই বাইকে।
আরেকটা কোশ্চেন ছিল ভাইয়া, সেটা হচ্ছে আরেকটা কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ইয়ামাহা অফিসিয়াল সার্ভিস সেন্টারে যে আপনারা সার্ভিস নেন, সেক্ষেত্রে আপনারা কতটুকু স্যাটিসফাইড যে এখানে এসে সার্ভিস করতেছেন? এটা তো বাইরেও করা যেত, মানে বাইরে একটা ছোট যে সবগুলো থাকে আর কি, সেখানেও কিন্তু এই সার্ভিসটাই আপনাকে দিত, কিন্তু এখানে করার রিজনটা একটু যদি জানাতেন।
জি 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 জি। এখানে মূলত আসি যে আমি পার্টসগুলো 100% জেনুইন পার্টস পাই, এটা নিয়ে আমার কোনো সন্দেহ থাকে না। আর দ্বিতীয়ত যে এখানে সার্ভিসম্যান যারা আছে খুবই ভালো আমাকে সার্ভিস দেয়, আসলে টাইম টু টাইম সার্ভিসটা পেয়ে যায়।
যাক, অসংখ্য সুন্দর একটা কথা বলেছেন ভাই, খুবই সুন্দর লেগেছে আমার, যেটা জেনুইন পার্টস, এটা যদি আপনি বাইরে থেকে সার্ভিস করেন এটা কিন্তু কখনোই পাবেন না, সেটা ইয়ামাহা লুব হতে পারে অথবা যে কোনো পার্টস হতে পারে।
জি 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 জি, অবশ্যই। জি জি।
তো খুবই সুন্দর কথা বলছেন ভাই। তো এ জুয়েল ভাইকে দিব।
আপনারা যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে তারা অবশ্যই শুনেছেন, জেনেছেন ভাইদের কাছ থেকে। তো অবশেষে একটা কথাই বলবো, আমরা আছি আপনাদের সাথে, আসুন আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের ইয়ামাহার সাথে থাকুন এবং সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Yes Yamaha.